তো hello guys, welcome to my ছোট ব্লগ।
रुको
তো আজকে কোনো হাসির ভিডিও নয়, কোনো ফানি ভিডিও নয়। তো আজকে আমাদের বাঁকুড়ার আমাদের ভাইরাল গান নিয়ে একটা কথা বলছি। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো আমাদের বাঁকুড়ার উজ্জ্বল রক্ষিত আমাদের গান বার করে দিয়েছে, চেঁচায় লোক জড়ো করে দেবো, প্রেম করা বার করে দেবো।
तू समझा?
তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো আর গানটা ইউটিউবে যাই দেখি চলে আসো। আমি কিছুটা দিয়ে দিচ্ছি তোমাদের গানটা, তো তোমরা গানটা দেখো। তো তোমাদের গানটা যদি ভালো লাগে কমেন্ট, লাইক, শেয়ার করবে।
রূপের রানী রূপালি, প্রেমটাই আমায় শিখালি, আপন করে তোকে রে নিব।
কি জাদু রে দেখালি, মনটাই আমার মাতালি, পাগল হয়ে মরে রে যাব।
প্রেমের লীলা দুজনের চালিয়ে যাব, যাব, যাব।
চেঁচায় লোক জড়ো করে দিব, উজ্জ্বল রক্ষিত বটি, প্রেম করা বার করে দিব।
মনটা দিয়ে মনটা লিব, ঘরবালি রে বানাই দিব।
মনটা নিয়ে মনটা দিব, ঘরবালি তোর বোনের যাব।